বন্ধুরা দেখুন, আজকে আমি এই চিকেনের রেসিপিটা করে দেখাবো। চিকেনটা কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, চিকেনটাকে আমি রেখে দিলাম, আমি গ্যাসটাকে ধরে নেবো। চলুন, গ্যাসটাকে ধরালাম, কড়াইটা বসালাম, কড়াই তেল আছে, আমি আরেকটু তেল দিয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে নেবো। তেল আমার গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে কড়া করে ভেজে নেবো। আমি মশলার মধ্যে দেখুন আদা, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। দেখুন এইটুকু নিয়েছি, এইটুকু মশলা আমি পেস্ট করে নেবো। চলুন, আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি আলুগুলো তুলে নেবো। চলুন, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো আর টমেটো কুচিটাও দিয়ে দেবো, এভাবে ভেজে নেবো। এখন হালকা হালকা ভাজা হয়েছে পেঁয়াজ লঙ্কা টমেটোটা, পেঁয়াজ টমেটোটা আমি মাংসগুলো দিয়ে দেবো তেলের ওপরে। এইভাবে অবশ্যই ঘরেতে একবার রান্না করে খান। চিকেন তো অবশ্যই খান, কিন্তু চিকেনটা এইভাবে বাড়িতে রান্না করে খান, দেখবেন খেতে কত সুস্বাদু হয়। দেখুন পেঁয়াজের সাথে আমি মাংসটা হালকা করে ভাজা ভাজা করে নেবো। হ্যাঁ, মাংসটা তেল বার হয়েছে, ফুটে এসছে, ভাজা হয়ে গেছে। আমি মশলাটাকে দিয়ে দিলাম, অল্প একটু সামান্য জল দেবো মশলা ধুয়ে জলটাকে অল্প করে সামান্য মশলা ধোয়া জলটাকে দিয়ে দিই, দিয়ে দিলাম। আমি মশলাটাকে মাংসটাকে এইভাবে কষতে হবে। এই আদা কাঁচা লঙ্কা পেস্টটাকে আমি দিয়ে দিলাম আর রসুনের মশলাটাকে ভালো করে ভাজতে হবে। আমি সেরকম কিছু দিইনি, শুধু আদা রসুনটা দিয়েছি। পেস্টটা, আদা রসুনটা আর কাঁচা লঙ্কাটা আমি হালকা করে একটু আঁচ দিয়ে ঢাকা দিই পাঁচ মিনিট মতো। চলুন, আঁচ দিয়ে পাঁচ মিনিট ঢাকা দেবো হালকা করে।
ঢাকাটা খুলে দিলাম, দেখুন তেলটা কেমন বার হয়ে এসছে। হুম, আচ্ছা, আজকে এইভাবে মাংসটা রান্না, মাংসটা যা হবে না আপনাদের কি বলবো। দেখুন এবার আলুগুলো দিয়ে দেবো। আর আমি চিকেনে জল ফল কিছু দেবো না, এইভাবেই চিকেনটা রান্না করে নেবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন হলুদ দিয়ে দিলাম। এইভাবে কষে নিলাম। হালকা হালকা আঁচ দিয়ে আপনার হবে। চিকেন কারি মশলাটাকে দিয়ে দেবো। এইভাবে আবার নেড়ে চেড়ে নেবো। জল আমি দেবো না, কষা আমার হয়ে গেছে। হালকা আঁচ দেবো, দিয়ে পাঁচ মিনিট আবার রেখে দেবো ঢাকা দিয়ে। কত সুন্দর হয়ে গেছে দেখুন মাংসটা, একদম চারিদিক দিয়ে তেল উঠে, চারিদিক দিয়ে তেল উঠে তেল উঠে। হুম, গ্যাসটাকে অফ করে দিলাম, কড়াইটা বসে, এই বাটিটা বসে দিলাম, লাইটে নিলাম। চিকেনের এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন উমা দীপ্তির চ্যানেলটাকে। ভালো লাগলে।